ইরানের রাজপথ এখন উত্তাল, কিন্তু এবারের চিত্রটা ভিন্ন। গত কয়েকদিনের অস্থিরতা আর নাশকতার জবাব দিতে এবার রাস্তায় নেমে এসেছে লাখ লাখ সাধারণ মানুষ। আমেরিকা এবং ইসরায়েল বিরোধী স্লোগানে প্রকম্পিত হচ্ছে তেহরান থেকে শুরু করে দক্ষিণ পূর্ব ইরানের শহরগুলো। কিন্তু হঠাৎ কেন এই গণবিক্ষোভ? কেনই বা ইরানের পররাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন যে পরিস্থিতি এখন তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে? সোমবার সকাল থেকেই ইরান জুড়ে এক বিশাল গণমিছিল শুরু হয়। ব্যানারগুলোতে লেখা ছিল, জাতীয় সংহতি, শান্তি ও ভ্রাতৃত্বের প্রতি সমর্থন। এই বিশাল সমাবেশের মূল উদ্দেশ্য ছিল সশস্ত্র দাঙ্গা এবং ইরানের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে কঠোর বার্তা দেওয়া। বিক্ষোভকারীরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ইরানের অভ্যন্তরীণ সমস্যা ইরানই সমাধান করবে, এখানে কোনো বাইরের শক্তির নাক গলানো বরদাস্ত করা হবে না। বিশেষ করে আমেরিকা ও ইসরায়েলের মদতপুষ্ট কোনো আন্দোলনকে সাধারণ ইরানিরা সমর্থন করে না। এই বার্তাই আজ রাজপথে ধ্বনিত হচ্ছে। এদিকে পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তেহরানে অবস্থানরত বিদেশি কূটনৈতিকদের সাথে বৈঠকে বসেন। তিনি দাবি করেছেন, অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে শুরু হওয়া আন্দোলন এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। তার অভিযোগ, শুরুতে আন্দোলন শান্তিপূর্ণ থাকলেও পরে পরিকল্পিতভাবে সেটিকে সহিংস এবং রক্তক্ষয়ী রূপ দেয়া হয়েছে। তিনি সরাসরি আঙুল তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দিকে। বলেন, এই বিশৃঙ্খলার মাধ্যমেই ইরানে হস্তক্ষেপের অজুহাত খুঁজছে আমেরিকা। তবে তিনি এও জানিয়েছেন, ইরান যুদ্ধ চায় না, কিন্তু প্রয়োজনে কঠোর প্রতিরোধ গড়ে তুলতে তারা সম্পূর্ণ প্রস্তুত। বিশ্লেষকরা বলছেন, সোমবারের এই বিশাল জমায়েত প্রমাণ করে যে ইরানিদের বড় একটি অংশ সংঘাত ও দাঙ্গা প্রত্যাখ্যান করে শান্তি ও সার্বভৌমত্বের পক্ষেই অবস্থান নিয়েছে। যদিও দেশটিতে ইন্টারনেট সংযোগ সীমিত ছিল, তবুও আল জাজিরার মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এই পরিস্থিতিকে বিশেষ গুরুত্ব দিয়ে প্রচার করেছে। মূলত আইআরজিসি এবং সরকারের আহ্বানে সাড়া দিয়ে সাধারণ মানুষের এই রাজপথে নামা এটা বুঝিয়ে দেয় যে যে কোনো অস্থিরতায় তারা এখনও জাতীয় ঐক্যকে প্রাধান্য দেয়। ইরানের এই পরিস্থিতি কি ভবিষ্যতে কোনো নতুন মোড় নেবে? মধ্যরাজ্যের ভূরাজনীতিতে এর প্রমাণ কতটুকু পড়বে? ইরানের এই অস্থিরতার পেছনে সত্যিই কি বিদেশি হস্তক্ষেপ রয়েছে? সম্পূর্ণ বিশ্লেষণ ও সর্বশেষ আন্তর্জাতিক খবর জানতে চোখ রাখুন দ্রুত খবর চব্বিশের সাথে।